আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু এখন সকালবেলা, তো সকালবেলা আমরা কিন্তু আমাদের মুরগিগুলোকে যে খাবারটা দিই আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। তো ভুট্টার গুঁড়া যেহেতু আমরা খেতে দিই সকালবেলা, তে এই ভুট্টার গুঁড়াটা কিন্তু আমাদের মুরগিগুলোকে আর কি দিব। তে শুধুমাত্র আমাদের যে ভুট্টার গুঁড়াটাই যে আমরা শুধু মুরগিকে দেব, এবং আমাদের গরুগুলোকেও কিন্তু আমরা ভুট্টার গুঁড়াটাই খেতে দিই। তার কারণ যেহেতু আমাদের দেশি গরু, দেশি গরুর খুব একটা বেশি আসলে মোটা তাজাকরণের জন্য আমরা যেহেতু পুষি না, শুধুমাত্র ওই যে ওই মোড়ে যে আর এই গরুটা দেখছেন ওইটাই শুধু জাস্ট আমাদের মাংসের জন্য। আর এটা কিন্তু গাভী, এই গরু থেকে কিন্তু আমাদের খামারটা যাত্রাটা শুরু হয় আর কি, আপনারা অনেকেই জানেন। তো এই গরুটা দিয়েই কিন্তু আমাদের শুরু। এরপর থেকে আমাদের ধরেন এই জায়গা যে আগের ভিডিওগুলোতে আপনারা দেখছেন আমরা কি ঘরে গরু লালন পালন করতাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন বর্তমান খামার কিন্তু এইরকম আর কি। তো আমি আজকে এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি এই জন্য যে আপনারা যে অবস্থাতে থাকেন না কেন, যদি খামার করার সামর্থ্য থেকে থাকে, আপনার ঘর যেমনই হোক, আপনার মুরগির ঘর যেমনই হোক বা গরুর ঘর যেমনই হোক, আপনি কিন্তু খামারটা শুরু করলে ইনশাল্লাহ দেখবেন যে একসময় সফলতা আসবে। আর যে কয় টাকায় থাকুক না কেন, আপনি কিন্তু একটা খামার আপনারা কিন্তু অবশ্যই করতে পারবেন। আর খামার করার জন্য কিন্তু আপনার খুব একটা বেশি টাকার প্রয়োজন নাই। আমি ফার্স্টেই বলেছি, আপনার যে অবস্থাতে থাকেন না কেন আপনি খুব সহজেই কিন্তু খামার করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে এবং আপনি যদি মনে করেন যে আমি খামার করতে পারবো, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু খামার করা কিন্তু সহজ হয়ে যাবে। আর যদি আপনি ইচ্ছা শক্তিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই খামার করতে পারবেন না, এটা কিন্তু অবশ্যই আপনাকে মেনে নিতেই হবে। তে যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে যারা খামারটা শুরু করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একটা ছোট্ট পরিসরে খামার করার জন্য। শুধু যে আপনারা গরু বা দেশি মুরগির খামার করবেন কথা কিন্তু এমন না, আপনারা সেক্ষেত্রে কিন্তু ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, আপনি মনে করবেন যে আমি এই খামারটা করলে আমি পারবো, আপনি সেই খামারটা করার চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ সফলতা আপনার আসবেই। আর চেষ্টা করতে হবে যে আপনি যে খামারটা করবেন সেই বিষয় সম্পর্কে আপনার পূর্ণ ধারণা রাখার জন্য। যদি আপনি পূর্ণ ধারণা রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি দেখবেন সফল হবেন। আর আপনার যেমন দেশি মুরগিতে যেমন লাভ, আমি মনে করি দেশি ছাগলেতেও কিন্তু তেমনই লাভ। আপনার ব্রয়লার ফার্মে সোনালী মুরগি লালন পালন করলে কিন্তু আপনার ওই জায়গায় টাকা, প্রচুর টাকা ইনভেস্ট করা লাগবে।
মোটামুটি ভালো মানের একটা টাকা কিন্তু ইনভেস্ট করা লাগবে। কিন্তু আপনি যদি ছাগল কেনেন, শুধুমাত্র ছাগলটাই কেনা লাগবে, বাদ বাকিগুলো কিন্তু আপনার খুব একটা বেশি খাবার কেনা লাগে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি গ্রামে থেকে থাকেন তাহলে কিন্তু ছোট্ট পরিসরে যে কোনো একটা খামার কিন্তু আপনার পছন্দ মতো খামার কিন্তু আপনি করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।